সঙ্গে কথা বলছেন।
না, এখন আপনি এলেন স্যার, অনেক বলো। ওইখানে তো ব্লক করে আছে, এখনো ব্লক করে আছে আপনার সামনে। আপনি দূরে দাঁড়িয়ে আমি কথা বলছি, এসপির সঙ্গে কথা বলছেন তো?
পুলিশের সঙ্গে কথা বলছেন।
এসপির সঙ্গে
মোহাম্মদ সেলিম এই মুহূর্তে পুলিশের সঙ্গে কথা বলছেন।
না, আমি অ্যাডিশনাল এসপিকে বললাম ফোন করতে, তো তাই উনি নেমে এলেন।
তিনি গ্রামের মহিলাদের সাথে কথা বলেছেন যাদের একাংশ তার কাছে অভিযোগ করেছে যে স্থানীয় হিটলার সরকার, যিনি নেতা, তিনি এখানে মহিলাদের, হ্যাঁ বলুন, আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দূরে দূরে থাকছেন, হ্যাঁ, নয়তো একসঙ্গে হিটলার থেকে দূরে থাকছেন উনি। আমি বলি হিটলার থেকে সবাই বলছে এটা, তিনটে নাম বলছে, রেজ্জাক, হিটলার। বলো, আমার দাদা বলছে,
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এসছে, বিশাল বড় পুলিশ বাহিনী।
বলো। ওই জায়গাটা আবার চলে আসবে, আমি যাবো না তো, তোরা আবার ওখানে আবার জটলা করবে, তার কি গ্যারান্টি?
বিশাল পুলিশ বাহিনী।
সেলিমকে সেখানে যেতে জটলা না, কেউ ছিল না স্যার, তিনি না যান যেখানে আপনি
ছিল বলে দিলাম আমি। প্লিজ, এই সব সকালে গলা ধাক্কা দিয়েছে, স্লিপ কেড়ে নিয়েছে, আপনি হচ্ছে অভিযোগ করুন থানায় গিয়ে, গলা ধাক্কা দিয়েছে, একে ভোট দিয়ে এসছে।
চায়ের কেটলি ফেটলি ওখান থেকে তো আপনার পুলিশই তুললো স্যার। এই মুহূর্তে পুলিশের আধিকারিক নির্মল দাসের সঙ্গে কথা বলছেন সরাসরি মোহাম্মদ সেলিম।
শুনে আপনি শুনতে চাইছেন না, শোনেন, সামনে দুজনকে ক্যামেরা নাও, গলা ধাক্কা দিয়েছে, বলছে কেউ ছিল না, তা আপনি কাকে ডিফেন্ড করছেন? এবং আবার বলছে রাত্রে দেখে নেবো, কে দায়িত্ব নেবে? রাতে আমি থাকবো? রাত কি কার ভরসায় বলছে যে রাত্রে দেখে নেবো, ভোট দিয়ে এসছে, ডিফাই করে
রাত্রিরে স্যার এখন বলছে যে এখন ভোট দিয়ে দেবে, রাত্রিরে তখন ব্যবস্থা।
আপনার ভরসায়? তিনটে নাম বলছি, হিটলার, রেজ্জাক R
Come to me live, quickly come to me live.
Akter. আপনি তিনজনকে অ্যারেস্ট করবেন কি করবেন না? নাহলে ভোট নাহলে স্মৃতি হবে না, ভোট স্মৃতি হবে না।
স্যার আপনি স্যার এখানে যেভাবে প্রবলেম হয়ে যাবে আমার।
হিটলার, রেজ্জাক, আমি বুথ থেকে অনেক দূরে আছি, আমি গ্রামে আছি।
বুথের থেকে আপনি তো এখান থেকে যাচ্ছেন না, 1 ঘন্টা ধরে এখানে আছেন স্যার।
কারণ হ্যাঁ, কারণ আপনি যাচ্ছেন না তো, আপনি অ্যাকশন নিচ্ছেন না।
লোকজন, আমি তো রয়্যাল দেখছি।
কোথায় লাইনটা দেখছেন? চলুন আপনি।
আরে আপনি তো স্যার, না না আপনি যেতে পারেন স্যার।
হ্যাঁ, তাহলে আপনি আপনার হাঁটছেন, ভোটারদের আপনি যাচ্ছেন কি করে? ভোটারদের আমি দাঁড়াও, তিনজন গুন্ডা আর পুলিশ অফিসার ভোটারদের আটকাচ্ছেন, আমাকে আটকাচ্ছেন।
পুলিশ যেতে বাধা দিচ্ছে মোহাম্মদ সেলিমকে।
চলো,
হ্যাঁ বলুন।
আপনি স্যার ঘুরছেন এখানে।
হ্যাঁ আমি ঘুরবো না, ভোটারকে ভয় দেখাচ্ছে।
পুলিশের আধিকারিক
ভোটার বলছে, বলো তুমি কি হয়েছে?
কি কি আপনি কি দেখলেন?
এখানে আপনার ওরা ভোট দিতে দিচ্ছে না, প্রত্যেকটা ভোটারকে এখানে ধরছে,
কারা কারা দিচ্ছে না?
লোচনপুরের
কারা?
টিএমসি রে ভোটারকে ধরছে, ধরে এখানে সবকিছু কাড়ে নিচ্ছে, কাড়ে নিয়ে বলছে তোর ভোট হয়ে গেছে, যা চলে যা।
কামারপাড়া এই মুহূর্তে কিন্তু উত্তেজনা ছড়িয়েছে। পুরো তারপরে ভোট গ্রহণ কেন্দ্রে 200 মিটারের মধ্যে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প।
এখানে একজন
এই মুহূর্তে প্রতিবাদ করছেন
পুলিশ কি তাদেরকে সাহায্য করছে? পুলিশ
না, পুলিশকে আমরা ফোন করেছিলাম, পুলিশ আসি একবার তাড়া দিয়েছে, তাড়া দেওয়ার পর আবার জমেছে।
মোহাম্মদ সেলিম এবং তার অভিযোগ পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ। আপনি পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ
এই যে ভোটার বলছে, ভোটারদের স্লিপ এখানে কেড়ে নিচ্ছে আর পুলিশ উল্টো ওকে ভয় দেখাচ্ছে, রাতে বাড়ি থাকতে দেবে না।
এখানে হিটলার বলে একজন আছেন, সে তো খুবই গালাগালি করছে, আমাকে বলেছে তোকে বাড়িতে আজ রাত্রে থাকতে দেবো না।
এখন আমি এসছি বলে পুলিশের তাড়ালো, তার মানে 200 মিটারের মধ্যে এতক্ষণ আর্গুমেন্ট করছিল। আমি তো পুলিশকে বললাম গচ্ছিত করো, আবার যেই চলে যাবে পুলিশ আবার করবে।
200 মিটারের মধ্যে চা বানানো হচ্ছে, ভোটার আটকানো হচ্ছে।
এখানে স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে, রাস্তা থেকে আসা হলো, ভোটার বলছে আমাকে।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না দাদা? কেন্দ্রীয় বাহিনী, দাদা কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী তো বুথ আটকেছে, কিন্তু এখানে তো ভোটারদের আটকে যেতে দিচ্ছে না।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না?
চলো তোলো, এসব তোলো, চাটাই গোটাও, চাটাই গোটাও, 200 মিটারের মধ্যে কেন আসবে?
স্টেট পুলিশ কি স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে? স্টেট পুলিশ কি সেলিম দাস স্টেট পুলিশ কি
ক্যাম্প করে চাটাই গোটা
কিন্তু বন্ধ করে দেয়।
অ্যাক্সেস দিচ্ছে?
এখানে।
মোহাম্মদ সেলিমের অভিযোগ পাওয়ার পর পুলিশ এই ক্যাম্প বন্ধ করে দেয়।
তাহলে তো পুলিশ সকাল থেকে পুলিশকে বলা হচ্ছে অ্যাকশন করছে না, আমাকে যেতে হবে সব জায়গায়। নির্মল দাস আর এখানকার গুন্ডারা টাকা পয়সা লেনদেন আছে, এই জন্য পঞ্চায়েতে ভোট লুট হয়েছিল। আজকে ভোট লুট করে দিচ্ছি না, কিন্তু সরকার তাহলে তার তো অভিযোগ, পুলিশ তাকে সরিয়ে দিল, তাহলে সে তো অভিযোগকারী, অভিযুক্ত, সে তো অভিযুক্ত।
অভিযোগ করছিলেন তাকে আর দেখা যাচ্ছে না।
এখানে তুমি বলো এখন সরলো কেন পুলিশ? আর সকাল থেকে সরায়নি কেন?
স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে তাদেরকে?
স্টেট পুলিশ না, পার্টিকুলারলি এই থানার আইসি ওসি নির্মল দাস, সে যেহেতু গুন্ডা বক্সার ভাগ পায়, ভাগ পায়।
আচ্ছা, নির্মল দাসের বিরুদ্ধে কি আপনি এই নির্বাচন কমিশনে জানাবেন কিছু?
পুলিশ সরল তো।
নির্মল দাসের নির্বাচন কমিশনে জানাবেন?
ওই তো তাড়িয়ে দিল, 200 মিটার দূরে নিয়ে গেল। হ্যাঁ, এখন জানাও, এখন তো অ্যাকশন দিচ্ছে, জানো চলো।
নির্বাচন কমিশনে জানাবেন?
আপনাদের এলাকায় আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডি হেলথ পয়েন্টে চেম্বার করছেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত অর্থোপেডিক ডক্টর মহেশ শিকোবা। এছাড়াও প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার রোগী দেখছেন বিশেষজ্ঞ general medicine physician doctor Khalid Mustafa. আমাদের ঠিকানা নবীপুর বাজার, রানীনগর, মুর্শিদাবাদ।